আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, এক আল্লাহর দাওয়াত দেন, আল্লাহ রব্বুল আলামিনের উলুহিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য যখন দাওয়াত দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার অলিতে গলিতে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা শুরু করলেন। আর চতুর্দিক থেকে কাফির মুশরিকেরা বিশ্ব নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে দিল। তারা বিভিন্নভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেনস্থা করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান অপদস্থ করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করা শুরু করলো। তাদের নদওয়ার বৈঠক থেকে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো কিভাবে মুহাম্মদের দাওয়াতকে বন্ধ করে দেওয়া যায়। সেই তৎকালীন সময় ওয়ালিদ ইবনে মুগিরা নামক ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি ছিল। তিনি পরামর্শ দিল, যদি তোমরা মুহাম্মদের বিরুদ্ধে অপপ্রচার চালাতে পারো, মুহাম্মদের বিরুদ্ধে যদি তোমরা সুকৌশলে মুহাম্মদের দাওয়াতকে বন্ধ করার একটাই কায়দা, মুহাম্মদের বিরুদ্ধে অপপ্রচার চালাও, অপবাদ রটায়ন শুরু করে দাও। এই সেই ওয়ালিদ ইবনে মুগিরার বুদ্ধিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা অপপ্রচার শুরু করে দিল। আল্লাহ রাসূলকে তারা বলল পাগল, আল্লাহ রাসূলকে তারা বলল জাদুকর, আল্লাহ রাসূলকে বিভিন্ন অপবাদ দিয়ে তারা অপদস্থ করার চেষ্টা করলো। বিশ্বনবী যে আল্লাহর কাছে মাথা তুলে দিয়ে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, তোমার কোরআনের দাওয়াত নিয়ে তোমার বিধান প্রতিষ্ঠিত করার জন্য আমি নামলাম, আর কাফির মুশরিকরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে এদের পরিণতি কি হতে পারে একটু জানাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের পরবর্তী আয়াতগুলো কিয়ামতের একটা বিভীষিকাময় অবস্থা বর্ণনা করে বিশ্ব নবীর উপরে আয়াত নাজিল করে জানাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। কাল কঠিন কিয়ামতের ময়দানে মানুষের অবস্থা কি হবে, যেই কিয়ামতের মানুষ একজন আর একজনকে চেনার মতো কোনো সময় থাকবে না। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারের মাধ্যমে কিয়ামত যখন সংগঠিত হবে, সাতবক আসমান জমিনকে এক করে দেওয়া হবে, জমিনটাকে তামার মতো শক্ত করে দেওয়া হবে, আর কবরগুলো সেই রকমভাবে যেমন করে একটা গর্ভবতী মা সন্তানকে প্রসব করে দেয়, কবরগুলো ঠিক সেইভাবে সন্তানদের মতো করে কবরগুলো কবরবাসীকে বের করে দিবে। কবর থেকে মানুষ বের হওয়ার পরে ছুটাছুটি করা শুরু করবে, দৌড়াদৌড়ি করা শুরু করবে, কেউ কাউকে পরিচয় দেওয়ার সময় থাকবে না, সবাই দৌড়াইতে থাকবে, আজকে কোথায় হাসর, কোথায় কিয়ামত সংগঠিত হবে, আজকে কোথায় আল্লাহ বিচারের আসীন হয়ে যাবেন। সে হাসরের ময়দানের দিকে সবাই দৌড়াইতে থাকবে। একটা সন্তান তার মায়ের কাছে গিয়ে বলবে, মা, আমি তোমার সেই সন্তান, যেই সন্তানকে 10টি মাস ধরে তুমি গর্ভে ধারণ করেছিলা, যেই সন্তানকে 2টা বছর তুমি বুকের দুধ পান করিয়েছিলা। ও মা, আমি তো তোমার সেই সন্তান, যেই সন্তানকে গর্ভে ধারণ করতে গিয়া আমি যদি গর্ভের থেকে তোমাকে কষ্ট দিয়েছি, সারাদিন কাজ কাম ফেলানোর পরে সন্ধ্যাবেলায় এক প্লেট খাবার নিয়ে যখন তুমি বসেছ, আর আমি তোমাকে লাথি মেরেছিলাম, তুমি কাউকে কোনো প্রকার বিচার দেও নাই, নালিশ দেও নাই, তুমি অত্যন্ত গোপন কোনো জায়গায় গিয়া আল্লাহকে ডাক দিয়ে বলেছো, আল্লাহ, আমার এই সন্তান ভূমিষ্ঠ হতে গিয়ে যখন যেন সামান্য পরিমাণ কোনো কষ্ট না হয়। বলেন সুবহানাল্লাহ। ও মা, আমি তো তোমার সেই সন্তান, তোমার সামনে দাঁড়িয়ে আছি। সঙ্গে সঙ্গে এইভাবে যখন সেই সন্তানটা 500 বছর পর্যন্ত মায়ের পা ধরে কাঁদতে থাকবে, 500 বছর পরে মা লাথি মেরে দূরে সরাইয়া দিয়ে বলবে, দুনিয়ার জীবনে আমার কোনো সন্তান ছিল না। এই বিভীষিকাময় অবস্থা তৈরি হয়ে যাবে। মানুষগুলোকে দুইটি ভাগে বিভক্ত করে দেওয়া হবে। কারো ঠিকানা হবে জান্নাত, আর কারো ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। জাহান্নামী লোকগুলো জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে, আর জান্নাতি লোকগুলো জান্নাত থেকে তাদেরকে এমন একটা পাওয়ার দিয়ে দেওয়া হবে, জান্নাত আর জাহান্নাম যদিও হাজার হাজার মাইলের ব্যবধান থাকবে, কিন্তু দুই গ্রুপকে এমন পাশাপাশি করে দেওয়া হবে। জান্নাতি লোকরা যদি আল্লাহকে বলে, আল্লাহ, আমরা একটু জাহান্নামী লোকদের সাথে কথা বলতে চাই, দেখতে চাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কথাকে মঞ্জুর করে নেওয়া, জাহান্নামী লোকদের সাথে কথোপকথন করার সুযোগ আল্লাহ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতগুলোতে আল্লাহ রব্বুল আলামিন সেই জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে কি কথোপকথন হবে আজ থেকে 1500 বছর পূর্বে সেই বর্ণনা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। সেই জাহান্নামী লোকগুলো জান্নাতি লোকদেরকে, জাহান্নামী লোকগুলো জান্নাত থেকে, জাহান্নামী লোকগুলো জান্নাত থেকে লোকগুলো জাহান্নামীদেরকে দেখতে পারবে, আর তারা বলতে থাকবে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতি লোকগুলো জাহান্নামী লোকদেরকে জিজ্ঞেস করতে থাকবে, জান্নাতিগুলো জান্নাতে অবস্থান করবে আর অপরাধীদেরকে বলতে থাকবে, আমরা তো দুনিয়ার জীবনে একই সাথে উঠা বসা করেছিলাম, একই সাথে চলাফেরা করেছি, একই সাথে হাট বাজারে গিয়েছি, মাঝে মধ্যে একসাথে নামাজও পড়তে গিয়েছিলাম, কিন্তু দুনিয়ার জমিনে একসাথে চলাফেরা করার পরেও আজকে আমাদের ঠিকানা জান্নাত হয়ে গেছে, আমরা জান্নাতে আছি। তোমাদেরকে কেন জাহান্নামে নিক্ষিপ্ত করে দেওয়া হয়েছে? মা সালাকাকুম ফি সাকর, কেন তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে, এর কারণগুলো কি? জাহান্নামী লোকগুলো জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে, দাউ দাউ করে জ্বলতে থাকবে আর বলতে থাকবে, ও জান্নাতি ভাইরা, দুনিয়ার জীবনে আমরা চারটে অপরাধ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করে দিয়েছে। জান্নাতি লোকগুলো বলবে, কি কি অপরাধ করেছো, সেই অপরাধগুলোর একটু বর্ণনা করে দাও। আল্লাহ তাআলা 1500 বছর পূর্বে সেই বর্ণনা কোরআনের মাধ্যমে জানায়া দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, জাহান্নামী লোকগুলো বলবে, চারটার এক নম্বর অপরাধ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিল না? কথা বলেন, কি ছিল না? মুসল্লি ছিল না, নামাজি ছিল না, যার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত করে দেওয়া হবে। আর সেই জাহান্নামের আযাব সহ্য করবে, আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে আর বলতে থাকবে যে আমরা দুনিয়ার জমিনে চারটা বড় বড় অপরাধ করেছিলাম। এক নম্বর অপরাধ হলো আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই, যার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নামাজ না পড়লে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। জাহান্নাম তো এই জাহান্নাম, জাহান্নামের 7টা স্তরের মধ্যে একটা বড় স্তরের নাম হচ্ছে সাকর নামক জাহান্নাম। সেই সাকর নামক জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করে দেওয়া হবে। সেই সাকরের বর্ণনা আল্লাহ তাআলাই বলেছেন যে সাকর নামক জাহান্নামটা, পুরো জাহান্নামটা আগুন দিয়ে ভর্তি করা থাকবে। সেই জাহান্নামের মধ্যে এই যারা নামাজ পড়বে না অথবা নামাজ পড়বে কিন্তু ভালো করে পড়বে না, তাদেরকে সেই জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করে দেওয়া হবে। এখন হয়তো অনেকে বলবে যে আমরা তো নামাজ না পড়া গুনার কাজ, নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগে, এল্লে ওয়াজ আমরা বেলাদিন থেকে জানি। অথচ আমরা অধিকাংশ জনে নামাজ পড়ি, কিন্তু নামাজ যেভাবে পড়া দরকার, যেভাবে নামাজ পড়লে আমার নামাজ কবুল হওয়ার কথা ছিল, আমরা সেইভাবে নামাজ পড়তে পারি না। আজকে আমাদের নামাজের অবস্থা হচ্ছে কঙ্কাল নামাজ।
নামাজ পড়ি নামাজের দোয়া দরুদ ঠিক নাই, নামাজ পড়ি নামাজের সূরা কেরাত ঠিক নাই, এই নামাজিগুলোকে কঙ্কাল নামাজি বলা হয়। যেমন আপনারা দেখবেন যে মোটরসাইকেল অথবা সাইকেল মেকারের দোকানের মধ্যে কিছু ভাঙড়ি মোটরসাইকেল বা সাইকেল রাখা হয়, রাখা হয় না? বাঁশের সাথে ঠেস দিয়ে অথবা গাছের সাথে ঠেস দিয়া রাখা হয়, যার সিট নাই, যার লাইট নাই, যার কোনো চাকা নাই, কিচ্ছু নাই, কঙ্কাল রেখে দেওয়া হয়েছে। আসলে কি ওটা মোটরসাইকেল না কঙ্কাল? কঙ্কাল। ঠিক আমাদের সমাজে অনেক নামাজি আছে এই কঙ্কাল নামাজি। নামাজ পড়ে নামাজের সূরা ঠিক নাই, নামাজ পড়ে নামাজের দোয়া ঠিক নাই, নামাজ পড়ে নামাজের কিভাবে রুকু সিজদা করতে হবে এটাও ঠিক মতো জানে না। আমরা হলাম কঙ্কাল নামাজের মতো, খালি মসজিদে আসে আর ধুমে ধুম কয়টা মারি দিয়ে বাড়ি চলে যায়। এই কথা কন ঠিক না বেঠিক? আছে না নাই? আজকে আমাদের নামাজের অবস্থা হলো যত ব্যস্ততা সব মসজিদের ভিতরে, দুনিয়ার কোনো ব্যস্ততা বাইরে লাগে না। মসজিদের ভিতরে আসার পরে আমার যত ব্যস্ততা, ব্যবসার তাল, বাড়ির তাল, আত্মীয় স্বজনের তাল, সব তাল মসজিদের ভিতরে আমাদের রয়ে যায়। এই জন্য দুই শ্রেণীর অপরাধী। এই জন্য এক শ্রেণীর নামাজিকে আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সব নামাজির জন্য যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু নামাজের ব্যাপারে কি পড়তেছে সে নিজেও জানে না। নামাজ পড়ে বের হওয়ার পরে আপনি যদি কেউ যদি জিজ্ঞেস করে যে আজকে নামাজের মধ্যে প্রথম রাকাতে কোন কোন সূরা কেরাত পড়ছিলাম, বলতে পারবে না। যদি কোনোদিন ইমাম সাহেব নামাজের পরে বলে যে আজকে যারা নামাজ পড়ছে দোয়া কোনো শুদ্ধভাবে যারা বলতে পারবে না তারা বাড়িতে যাইতে পারবে না। অধিকাংশ মুসল্লি মসজিদে আটকে থাকা লাগবে, বাড়িতে যাইতে পারবে না। কি আমার সাথে একমত আছেন না নাই? অনেক মুসল্লি আছে না নাই? এই কঙ্কাল নামাজি হলে আমাদের নামাজ দিয়ে আমরা বিনিময় অর্জন করতে পারবো না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি কিয়ামাতিস সলাতি ফাইন্না সলাহাত সলাহা সাইরুন আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমল সমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যে ব্যক্তির নামাজের হিসাব ঠিক থাকবে তার সমস্ত আমলগুলোর হিসাব ঠিক থাকবে, আর যে ব্যক্তির নামাজের হিসাব ঠিক থাকবে না ওই ব্যক্তির সমস্ত আমলগুলো নষ্ট করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কোনো ফজিলত অর্জন করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে ব্যক্তি নামাজ পড়ে কি পড়ে সে নিজে জানে না, আর যে ব্যক্তি একবারে নামাজ পড়ে না, এই দুই শ্রেণীর ব্যক্তির জন্যে 15টা শাস্তি নির্ধারণ করা হবে। দুনিয়ায় দেওয়া হবে 5টা, মৃত্যুর সময় দেওয়া হবে 3টা, কবরে দেওয়া হবে 3টা, আর কবর থেকে যখন তোলা হবে তখন দেওয়া হবে 4টা। এই 15টা শাস্তি তাকে দিয়ে দেওয়া হবে। দুনিয়ার জীবনে 5টা শাস্তি দেওয়া হবে।
এক নম্বর তার শাস্তি হলো তার রিজিকের, তার জীবনের সমস্ত বরকতকে উঠায় নেওয়া হবে। তার জীবনের কোনো বরকত থাকবে না, তার রিজিকে বরকত থাকবে না, তার খাদ্যে বরকত থাকবে না, সমস্ত বরকত উঠায় নেবেন যিনি, জোরে বলেন তো তিনি কে? আপনি যদি নামাজ না পড়েন অথবা নামাজ পড়েন কিন্তু ভালো করে না পড়েন, এক নম্বর শাস্তি হচ্ছে আপনার জীবন থেকে শান্তি তুলে নেওয়া হবে। আজকে সমাজের 99% মানুষ আপনি যদি হিসাব করে দেখেন, অধিকাংশ মানুষগুলোকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, এক বাক্যে উত্তর দেয়, আহ ভালো নাই। কথা কন ঠিক কিনা? এই ভালো নাই এটা এক নাম্বার কারণ, সেটা হচ্ছে হয় আপনার নামাজ নাই অথবা আপনি নামাজ পড়েন কিন্তু নামাজ ভালো করে পড়েন না, যেই কারণে এই শাস্তি আপনার জন্য। এই শাস্তির আওতায় থাকার কারণে সম্পদ আছে, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই। হয় স্বামী স্ত্রী ঝামেলা, অথবা পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা, অথবা আত্মীয় স্বজনের সাথে ঝামেলা, কোনো না কোনো ঝামেলায় থাকার কারণে মনের মধ্যে শান্তি থাকে না। এক নম্বর অপরাধ নামাজ না থাকা, কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর শাস্তি হচ্ছে তার চেহারার উজ্জ্বলতাকে নষ্ট করে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হচ্ছে তার জন্য কেউ দোয়া করলে সেই দোয়া কবুল হবে? কথা বলেন, কবুল হবে না। আপনি নামাজ পড়েন না কিন্তু হুজুরের কাছে দোয়া চায়। অধিকাংশ মানুষ হুজুরের দেখা হলে সালাম দিয়ে মুসাফা করে দোয়া চায়, এই কথা কোন ঠিক কিনা? দোয়া চায় না? কিন্তু 20-25 দিন বা এক মাস পার হওয়ার পরে যে জন্যে দোয়া চাইছিল এই দোয়া কবুল হয় নাই। এখন এক মাস পরে আসি আবার হুজুরক বিচার দেয়, হুজুর দোয়া করছেন সে আপনার দোয়ার কার্ডই নেই, কারণ দোয়া করছে দোয়া কবুলই হয় নাই। এখন হুজুরের দোয়ার কি নাই, কার্ড নাই হুজুরের দোয়া। দোয়া আপনার জন্য কবুল হয় না, আপনি আপনার দোয়ার দরজা বন্ধ করে দিয়েছেন। অপরাধ কি? কথা বোঝেন নাই আমার। নামাজ কি অপরাধ? নামাজ নাই অথবা ভালো করে পড়েন না, এই অপরাধের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনার জন্য দোয়া কবুল করা হবে না, দোয়ার দরজা বন্ধ করে দেওয়া হবে। এখন আপনার জন্য দোয়া কবুল যদি আল্লাহর পক্ষ থেকে না হয়, তাহলে হাজার হুজুর ডাকে দোয়া করলে কি কাম হবে? কাম হবে না। এরপরে 4 নাম্বার দুনিয়ার শাস্তি হচ্ছে সেও যদি কারো জন্য দোয়া করে সেটাও কবুল করা হবে না এই অপরাধের কারণে। এরপরে মৃত্যুর সময় তিনটা শাস্তি দেওয়া হবে। এক নাম্বার শাস্তি হলো এই ব্যক্তিটা পিপাসিত অবস্থায় মৃত্যুবরণ করবে। দুই নাম্বার হচ্ছে সে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। তিন নাম্বার হচ্ছে মৃত্যুটা হবে অপমানজনক লাঞ্ছনাদায়ক মৃত্যু।
এই তিনটে অপরাধ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর পূর্বে বলেছেন। আজকে যদি আপনি সমাজের মধ্যে জরিপ করে দেখেন, অধিকাংশ মানুষ মারা যাচ্ছে এই তিনটা শাস্তিকে নিয়েই মারা যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? হয় ক্ষুধার্ত অবস্থায় মরে, না হলে পিপাসিত অবস্থায় মরে, অথবা তার মৃত্যুটা হয় অপমানজনক লাঞ্ছনাদায়ক মৃত্যু। এই মৃত্যু দুনিয়ার জীবনে যদি শাস্তি শুরু হয়, তাহলে কিয়ামতের ময়দানে শাস্তি হবে না? কথা বলেন, হবে কি হবে না? যার শাস্তি দুনিয়ায় শুরু হয়ে যাবে, কিয়ামতের ময়দানে শাস্তি তো অপেক্ষমান রয়েছে। এই জন্য আমাদেরকে নামাজ ঠিক করতে হবে। যারা পড়ি ভালো করে পড়ব, আর যারা পড়ি না তাদেরকে পড়তে হবে। যেভাবে পড়লে নামাজ নামাজের মতো নামাজ হবে, সেইভাবে আমাদেরকে নামাজ পড়তে হবে। এরপরে কবর থেকে যখন তোলা হবে তখন তিনটা শাস্তি দেওয়া হবে কবরে রাখার সময়। এক নম্বর, কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। তাকে যখন দাফন কাফন করে যাওয়া হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরকে আদেশ করা হবে, ও কবর, তুমি তাকে এমনভাবে চাপ দাও, ডাইন পাঁজরের হাড় যেন বাম পাঁজরের হাড়ের সাথে এক হয়ে যায়। এই রকমভাবে এমন চাপ দেওয়া হবে যেই চাপের কারণে কবর একেবারে সংকুচিত সংকীর্ণ হয়ে যাবে। 2 নাম্বার, কবরটা পুরোপুরি আগুন দিয়ে ভর্তি করে দেওয়া হবে। 3 নাম্বার, ওই কবরে এমন একটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে যেই সাপ কিয়ামত পর্যন্ত তার কপালের মধ্যে কামড় দিতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একটা মাত্র কারণে আমি ব্যাখ্যা করছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা যদি নামাজি হতে না পারি, আমরা যদি পরিপূর্ণ নামাজি হতে না পারি, তাহলে এই শাস্তিগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সেই শাস্তিগুলো দেওয়া হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে বারবার তাগিদ দিয়েছেন। নবীজি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ, অসুস্থ অবস্থা, মসজিদ নববীর ভিতরে এশার নামাজের রক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম নামাজের জন্য একত্রিত হয়েছেন, কিন্তু নামাজ শুরু করতেছেন না। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন, দেখলেন সবাই বসে আছে, নামাজের সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু কেউ দাঁড়াইতেছে না। নবীজি আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই নবীজির সাহাবীরা, নামাজের সময় পার হয়ে যাচ্ছে, আমার মনে হয় নবীজি বেশি অসুস্থ, এই কারণে আসতে পারে নাই, আমরা নামাজটাকে আদায় করে নেই, এর পরে আমরা নবীজিকে সবাই মিলে দেখতে যাব। কয়েকজন সাহাবী ডাক দিয়ে বলল, ভাই উমর, যদি তাই করতে হয় তাহলে তুমি ইমামতি করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই জায়গায় দাঁড়িয়ে বিশ্ব নবীজি ইমামতি করেছেন, ওই জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা আমি উমরের নাই।
তিনি লক্ষ্য করতে লাগলেন কাকে দিয়ে ইমামতি করা যায়। খুঁজতে খুঁজতে লক্ষ্য করে দেখেন সামনের কাতারের ডান প্রান্তে একজন ব্যক্তি বসে ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্নাকাটি করতেছে। তিনি তাকে খুঁজতেছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিশ্ব নবীজির সেই নাম করা সাহাবীকে খুঁজতে লাগলেন। তিনি কাছে গিয়ে দেখতে পেলেন কাঁদতে কাঁদতে তার অবস্থা খুব খারাপ। কয়েকজন সাহাবী তাকে ধরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছেন, কিন্তু দাঁড়াইতে পারতেছেন না। কয়েকজন বেশি করে ধরে ইমামতির জায়গায় নিয়ে এসে দাঁড় করাবেন, দাঁড় হতে পারতেছেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই আবু বকর, এটা কিন্তু নামাজের জায়গা, এটা অন্য কোনো জায়গা না। এই কথা তিনি যখনই বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হয়ে দাঁড়িয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও ভাই উমর, যদি আমি ইমামতি করি তুমি ইকামত দাও। তিনি ইকামত দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই তিনি বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আর পশ্চিম পাশে মাথা রাখতে পারেন নাই, পূর্ব দিকে মাথা ঘোরাইয়া দিয়ে বিশ্বনবীর হুজরার দিকে মাথা ঘুরে চিৎকার দিয়ে পড়তেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার মনে হয় আমরা নবীজির পিছনে নামাজ পড়ার কিসমত থেকে হারিয়ে গেলাম। এমন সময় নবীজির হুঁশ ফিরে আসলো। নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মসজিদে নববীর ভিতরে কিসের আওয়াজ শোনা যায়, এত শোর শোনা যায় কেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অপেক্ষা করতে করতে আপনার সাহাবীরা আমার বাবার ইমামতিতে নামাজ পড়া শুরু করে দিয়েছে। নবীজি বললেন, যদি তাই হয়ে থাকে আমি তো উঠতে পারতেছি না, আমাকে একটু বিছানার থেকে তুলে বসাও, আর মসজিদ নববীর দিকের দরজার পর্দাটাকে সরায় দাও, আমি একটু নামাজের দৃশ্যকে দেখতে চাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই করলেন। নবীজিকে ধরে বিছানার থেকে তুলে বসালেন আর মসজিদ নববীর দিকের দরজার পর্দাটাকে সরায়া দিলেন। যখনই তিনি পর্দা সরায়া দিয়েছেন, বিশ্ব নবীর চোখের দিকে তাকিয়ে তিনি লক্ষ্য করে বর্ণনা করেন, আমি তাকিয়ে দেখলাম একটা পলিথিনের ভিতরে পানি রেখে ফুটো করে দিলে যেমন করে চো চো করে পানি বের হয়ে ছিটকে দিয়ে দূরে চলে যায়, আমি লক্ষ্য করে দেখলাম নবীজির চোখ থেকে পানি বের হয়ে দরদর করে জমিনের মধ্যে পড়া শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তুলতে গিয়ে কোনো কষ্ট হয়েছে? আপনি মনে হয় ব্যথা পেয়েছেন, এই জন্য কাঁদতেছেন। নবীজি বললেন, আয়েশা রে, এটা আমার কোনো দুঃখের কান্না না, এটা আমার কোনো কষ্টের কান্না না। আমি আজকে যেই জামাতকে দেখতে পেলাম, এই কথাটা ভালো করে শুনবেন। আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, আমার চোখের সামনে ভবিষ্যতের চিত্র ধরা পড়ে গেল। যেই ব্যক্তি যারা আমার উম্মত বলে দাবি করবে, কিয়ামত পর্যন্ত তারা এইভাবে জামাতে নামাজ আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সেই নামাজের ব্যাপারে আরেকটু সচেষ্ট হতে হবে, আমাদেরকে আরেকটু গুরুত্ব প্রদান করতে হবে।
এক নম্বর অপরাধ নামাজ না পড়া। দুই নম্বর অপরাধ, সেই জাহান্নামী লোকগুলো বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর অপরাধ, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। এই দুই নম্বর অপরাধের কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। এই মিসকিনদেরকে খাবার না দেওয়া, এটা জাহান্নামে যাওয়ার সবচাইতে একটা বড় কারণ। সুতরাং মিসকিনদেরকে খাবার দেওয়ার দরকার আছে না নাই? এটা হোক ব্যক্তিগতভাবে হোক দলীয়ভাবে, যে কোনোভাবে হোক, মিসকিনদেরকে খাবার দিতে হবে। আজকে সমাজে ট্রেডিশন হয়ে গেছে, একজন অসহায় ফকির যদি এসে হাত পাতে, আমাকে একটু সাহায্য করো, পকেটে টাকা থাকার পরেও আমরা অনেক লোক আছি বলি যে মাফ করে দিস। এই কথা বলেন ঠিক কিনা? আমরা তার চাইতে বড় মিসকিন সেজে বলি যে মাফ করে দিস। এই ট্রেডিশন থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, মিসকিনদেরকে খাবার দিতে হবে। যারা মিসকিনদেরকে খাবার দিতে চায়, মিসকিনদের খাবার তাদের ঘরে পৌঁছায় দিতে চায়, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মিসকিনের খাবার প্রতিষ্ঠিত করার কাজ সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে 3 নম্বর অপরাধ হচ্ছে, তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খায়েদিন, আমরা দুনিয়ার জমিনে আমরা তাদের সাথে মিশে মিশে, অপরাধীদের সাথে মিশে মিশে আমরা ভালো লোকদের সমালোচনা করতাম। 4 নম্বর অপরাধ হচ্ছে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আর আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। এই মোটামুটি চারটে কারণ জাহান্নামে সাকারে যাওয়ার কারণ। 1 নম্বর নামাজ না পড়া, 2 নম্বর মিসকিনকে খাবার না দেওয়া, 3 নম্বর হচ্ছে মানুষের সমালোচনা করা, 4 নম্বর হচ্ছে কিয়ামত দিবসকে অস্বীকার করা। এই চারটে অপরাধ থেকে আমাদেরকে বের হয়ে আসার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বড় ধরনের অপরাধগুলো থেকে বেঁচে থেকে আমরা যেন জান্নাত উপযোগী মানুষ হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক দান।